আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে রেখা তরকারি, আমরা বলি রেখা, কেউ বলে চিচিঙ্গা, এই তরকারি ভাজি করে দেখাবো। আমি দুইটা রেখা নিয়েছি, নিয়ে আমি এভাবে কেটে নিয়েছি, বেশি মোটাও না বেশি পাতলাও না। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক একটা কমেন্ট করে দিবেন প্লিজ। আমার চ্যানেলটা পুরোই নতুন, আপনাদের একটা সাবস্ক্রাইব আমার অনেক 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 প্রয়োজন। আমি রেখাগুলা এরকমভাবে কেটে নিলাম, কেটে ধুয়ে নিয়েছি। আর একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম, ফ্রাই প্যানে খাবার তেল দিয়ে দিলাম, দুইটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি পুরোপুরি ভাজবো না, হালকা একটু ভেজে নেব যাতে পেঁয়াজের স্মেলটা চলে যায়। আমি এখন রেখা তরকারিগুলো দিয়ে দেব। আমি এ রেখাতে কোনো পানি দেব না, আমি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো, কারণ হলুদ গুঁড়ো আমি আর বেশি দেব না। আমি এগুলাকে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। দেখেন কত পানি বের হয়েছে। আমি এখন একটা ডাকনা দিয়ে দেব। 3 মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। 3 মিনিট পরে আমি 4টা কাঁচামরিচ কেটে দিলাম, দিয়ে এগুলা নেড়ে ছেড়ে দেবো। আমি কাঁচামরিচটা প্রথমে দেইনি, কাঁচামরিচটা কালারটা অন্য কালার হয়ে যাবে। আমি একটু পরে কাঁচামরিচ দিই, তখন কালারটা সবুজ থাকে। আমি আবার ডাকনা দিয়ে ঢেকে দেব। আবার 4-5 মিনিট পরে আমি ফিরে আসলাম। এখনও একটু একটু পানি আছে, পানিটা শুকাবে। আর এই ভাজিটা বেশি সিদ্ধ করবেন না, আপনারা যখনই ভাজেন বা রান্না করবেন এই রেখা তরকারিগুলা অল্প সিদ্ধ করবেন, দেখবেন অন্যরকম টেস্ট হয়। আমি এখন ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে রেখে দিবেন না, নাড়তে থাকবেন, না হলে ডিমটা পুরো একটা ডিমের মতো হয়ে যাবে, দলা হয়ে যাবে। আর আপনারা বাসায় এভাবে রেখা তরকারিটা একবার ভাজি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
আমি এখন ভাজিটাকে নেড়ে চেড়ে আরেকটু রাখবো ডিমটা পুরোপুরি ভালোভাবে হওয়া পর্যন্ত। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের পরিবারের মাঝে শেয়ার করে দিবেন, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন। আপনাদের সাপোর্ট পেলে আমার ভিডিও করার আরও আগ্রহ আসবে। আর আমার চ্যানেলটা তো পুরোই নতুন, এজন্য আমি আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করি, প্লিজ আপনারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। এর রেখা বা চিচিঙ্গা ভাজিটা বেশি সিদ্ধ হলে লাল হয়ে যায়, অল্প সিদ্ধতে সবুজ সবুজ দেখায় আর খেতেও ভালো লাগবে। ভাজিটা এখন হয়ে আসছে, আমি এখন ভাজিটা নামিয়ে রাখবো। আর আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।